প্রিয় শিক্ষার্থী, আজ আবার চলে এলাম কারক বিভক্তির একটি নতুন পর্ব নিয়ে। আজ আলোচনা করব অপাদান কারক। অপাদান কারক আগামী মাধ্যমিক পরীক্ষার্থী সহ পঞ্চায়েতের পরীক্ষা এবং টেট পরীক্ষা, হ্যাঁ টেট পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তাহলে চলো কথা না বাড়িয়ে খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা অপাদান কারক। প্রথমে আসি সংজ্ঞা। বাক্যের মধ্যে যা থেকে কোনো কিছুর পতন, স্খলন, নিঃসরণ, উৎপাদন, অপসারণ, গ্রহণ, ভীতি, বিচ্ছিন্ন বা বিশ্লিষ্ট হওয়াকে বোঝায়, ক্রিয়ার সাথে তার সম্পর্কের নাম হলো অপাদান। তাহলে কি বলছে যে বাক্যের মধ্যে যা থেকে কোনো কিছুর পতন হতে পারে, স্খলন হতে পারে, নিঃসরণ, উৎপাদন, অপসারণ, গ্রহণ, ভীতি, বিচ্ছিন্ন ইত্যাদি হওয়াকে বোঝাবে যেখানে, সেখানে ক্রিয়ার সাথে তার যে সম্পর্ক, সেই সম্পর্কের নামই হলো অপাদান। এবার অপাদান কারক চেনার উপায়। অপাদান কারকে ক্রিয়াপদকে কোথা থেকে, কোথা হতে, কি থেকে, কিসের চেয়ে ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর উত্তর হিসাবে রেখাঙ্কিত পদটি পাওয়া যায় তবে তা অপাদান কারক হয়। অপাদান কারক বিভিন্ন অর্থে হয়ে থাকে, যেমন পতিত অর্থে, যেমন রাজু পা পিছলে পাহাড় থেকে পড়ে গেল। পাহাড় থেকে পড়ে গেল, কোথা থেকে পড়লো? পাহাড় থেকে পড়ে গেছে, পতিত অর্থ। উৎপন্ন অর্থ, তিলে তেল হয়, অর্থাৎ তিল থেকে তেল হয়, তিল থেকে উৎপন্ন হচ্ছে, তাই উৎপন্ন অর্থে অপাদান। চ্যুত অর্থে, আম গাছ থেকে একটি আম পড়লো, কোথা থেকে পড়লো? গাছ থেকে, গাছ থেকে চ্যুত, ছিঁড়ে পড়লো বা খসে পড়লো। জাত, উৎপন্ন অর্থে, বীজ থেকে চারা হয়, কোথা থেকে চারা হয়? বীজ থেকে, বীজ থেকে জন্মায়, তাই বীজ থেকে জাত অর্থে। রক্ষিত অর্থে, বিপদে মোরে রক্ষা করো, বিপদে অর্থাৎ কোথা থেকে? বিপদ থেকে রক্ষা করো, এটা রক্ষিত অর্থে। বিরত অর্থে, ঝগড়া থেকে দূরে থাকো, অর্থাৎ ঝগড়া থেকে বিরত থাকো, ঝগড়া করো না, কোথা থেকে? ঝগড়া থেকে। বঞ্চিত অর্থে, কৃষককে জমি থেকে বঞ্চিত করলেন মালিক, কোথা থেকে? জমি থেকে বঞ্চিত করলেন। ভীত অর্থে, বন্যা বাঘ দেখে ভয় পেল, কি দেখে ভয় পেল? বাঘ দেখে, অর্থাৎ বাঘ হতে ভয় পেল, ভীত অর্থে। গৃহীত অর্থে, অবিনাশবাবু মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিলেন, গ্রহণ করলেন, কোথা থেকে? হাত থেকে।
অপাদান কারকের প্রকারভেদ। প্রথম আসি এক নম্বর, স্থানবাচক অপাদান। কোনো স্থান বা আধার থেকে বিচ্যুত হওয়া বোঝালে তাকে স্থানবাচক অপাদান বলে। যেমন ট্রেনটি মুম্বাই ছাড়লো, কোথা থেকে ছাড়লো? মুম্বাই থেকে ছাড়লো, মুম্বাই স্থানবাচক অপাদান। ছাদ থেকে আনন্দ পড়ে গেল, কোথা থেকে পড়লো? ছাদ থেকে। ছাদ একটা স্থান, সেখান থেকে চ্যুত হলো, তাহলে স্থানবাচক অপাদান। কালবাচক অপাদান, যে অপাদান কারক সময় বা কালকে সূচিত করে তাকে কালবাচক অপাদান বা কালাত্মক অপাদান বলে। যেমন সন্ধ্যা থেকে আরতি শুরু হলো, কখন থেকে? সন্ধ্যা থেকে। সন্ধ্যা থেকে অপাদান কারক, তাহলে কী হবে? কালাত্মক অপাদান থেকে অনুসর্গ। সকাল থেকে বৃষ্টি পড়ছে, কখন থেকে? সকাল থেকে। তাহলে সকাল থেকে কালাত্মক বা কালবাচক অপাদান থেকে অনুসর্গ। দূরত্ববাচক অপাদান, যে অপাদান কারকে দূরত্ব নির্দেশ করা হয় তাকে দূরত্ববাচক অপাদান বলে। যেমন চাকদা থেকে আমার বাড়ি বারো কিমি পথ। চাকদা থেকে দূরত্বকে নির্দেশ করছে, বা যেহেতু বারো কিলোমিটার উল্লেখ করা আছে, তাই চাকদা থেকে হবে দূরত্ববাচক অপাদান থেকে অনুসর্গ। কলকাতা থেকে দীঘা তিন ঘন্টার পথ, তাহলে কোথা থেকে? কলকাতা থেকে। কলকাতা থেকে হবে দূরত্ববাচক অপাদান থেকে অনুসর্গ। চার, অবস্থাবাচক অপাদান, যে অপাদান কারক বিশেষ কোনো অবস্থানকে নির্দেশ করে তাকে অবস্থাবাচক অপাদান বলে। যেমন আমাদের ছাদ থেকে নদী দেখা যায়, কোথা থেকে? ছাদ থেকে। ছাদ একটা স্থান, তাহলে ছাদ থেকে অবস্থাবাচক অপাদান থেকে অনুসর্গ। দেবতারা স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করলেন, কোথা থেকে? স্বর্গ থেকে। তাহলে স্বর্গ থেকে অবস্থাবাচক অপাদান থেকে অনুসর্গ। তারতম্য বা তুলনাবাচক অপাদান হবে এটা। দুই বা তার বেশি ব্যক্তি বা বস্তুর মধ্যে তারতম্য বা তুলনা বোঝালে তাকে তারতম্য বা তুলনাবাচক অপাদান বলে। যেমন শুভ অপেক্ষা রাজু বুদ্ধিমান, দুজনের মধ্যে তুলনা বোঝানো হচ্ছে। নেই মামার থেকে কানা মামা অনেক ভালো, নেই মামার থেকে নেই মামা, তাহলে কী হবে? তারতম্য বা তুলনাবাচক অপাদান থেকে অনুসর্গ। উৎপাদনবাচক অপাদান, একটি বস্তু থেকে অন্য আরেকটি বস্তু উৎপন্ন হওয়াকে নির্দেশ করলে তাকে উৎপাদনবাচক বা বিকৃতিবাচক অপাদান বলে। যেমন তিলে তেল হয়, অর্থাৎ তিল থেকে তেল হয়, দুধে দই হয়, অর্থাৎ দুধ থেকে দই হয়।
অপাদান কারকের বিভক্তি চিহ্ন, এটা উপাদান লেখা আছে, অপাদান হবে। অপাদান কারকে সাধারণত এ, তে এর বিভক্তির প্রয়োগ লক্ষ্য করা যায়। এছাড়াও হইতে, থেকে, চেয়ে ইত্যাদি অনুসর্গ যুক্ত হয়। অপাদান কারকের বেশ কিছু উদাহরণ। উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। মন্দির থেকে, কোথা থেকে? মন্দির থেকে, তাহলে অপাদান কারক থেকে অনুসর্গ। প্রাচীর ধরিত্রীর বুক থেকে, কোথা থেকে? বুক থেকে, অপাদান কারক থেকে অনুসর্গ। কেশ হইতে নিদারুণ নেবুর তেলের গন্ধে ঘর ভরিয়া উঠিতেছে। কোথা থেকে? কেশ থেকে, অর্থাৎ কেশ হইতে, অপাদান কারক হইতে অনুসর্গ। কাল তাহার ঘরে চুরি হইয়াছে। কোথায় চুরি হয়েছে? বা মানে কোথায় নয়, কোথা থেকে চুরি হয়েছে? ঘর থেকে চুরি হয়েছে, তাহলে ঘর মূল পদ, অপাদান কারক এ বিভক্তি। অমৃত ইসাব রণভূমি ত্যাগ করলো। কোথা থেকে ত্যাগ করলো? রণভূমি থেকে ত্যাগ করলো, অর্থাৎ রণভূমি অপাদান কারক শূন্য বিভক্তি। পিতলের চাইতে অ্যালুমিনিয়াম হালকা। পিতলের চাইতে, কিসের চাইতে? পিতলের চাইতে, অর্থাৎ পিতলের থেকে, অপাদান কারক চাইতে অনুসর্গ। নদী হইতে একটি অশ্রুপূর্ণ শব্দ উঠিতেছিল। কোথা হইতে? নদী হইতে, অর্থাৎ নদী থেকে উৎপাদন হচ্ছিল, তাহলে অপাদান কারক হইতে অনুসর্গ। অপাদান কারকের আলোচনা আজ এখানেই শেষ করছি। আগামীতে আলোচনা করব অধিকরণ কারক নিয়ে। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর হ্যাঁ, আমরা এই রুটিন মাফিক আলোচনার বাইরে যদি কারোর বিশেষ কোনো অধ্যায়ের প্রয়োজন হয় তাহলে আমাকে জানাতে একদম ভুলবে না। আমাকে জানালে আমি সেই চ্যাপ্টার বা সেই অধ্যায়ের বা ব্যাকরণ বা ভাষা যাই হোক না কেন যেটা লাগবে সেটার আমাকে জানালে আমি অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করব।